Hey guys, welcome back to my channel. Happy Makar Sankranti to everyone. So আজকে পৌষ মাসের লাস্ট ডে, Poush sankranti. তো রাত্রিবেলা তো কেউই আমার মনে হয় না ভাত টাত খায়, সবাই ওই লুচি পিঠে পুলি এইসবই খায়। তো এখন আমি পিসির বাড়িতে আছি, জন্ডিসের জন্যে আমি পিসির বাড়িতেই রয়েছি, এক মাস হতে যায় প্রায়। তো পিসিরা আজকে বানাচ্ছে পিঠে, মানে পাটিসাপটা, তারপর ভাপা পিঠে আর পায়েস। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে ওরা কিভাবে সব কিছু বানাচ্ছে আর কেমন দিনটা কাটালাম।
তো সকাল থেকে সব রকম তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে পিসি অনেকগুলো দোকান থেকে সকাল সকাল উঠেই দুধ কিনে এনেছে, আর এগুলো দিয়েই হবে পাটিসাপটা, ভাপা পিঠে আর পায়েস। এখানে গোবিন্দভোগ চালও নিয়ে এসছে, আর এখানে পাটালি গুড় রয়েছে। পাটালি গুড় দিলেই বেশি একটু ফ্লেভারফুল হয় পায়েসটা। তো এখানে পুরো একদম দুধ নিয়ে নিয়েছে তিন প্যাকেট ভরে। পাটালি গুড়টা এখানে পিসি ভেঙে ভেঙে নিচ্ছে, কারণ ভেঙে নিলে যে মিক্স করবে যখন আর কি দুধটা ফুটবে তখন মিক্সটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দিদি সব বসিয়ে দিয়েছিল পায়েসটা। তো গ্যাস জ্বালিয়ে প্রথমে দুধটাকে ভালো করে ফোটাচ্ছে। দুধটা ফুটে যাওয়ার পর এখানে দিয়ে দিয়েছে গোবিন্দভোগ চাল। প্রচুর পরিমাণে গুড় তো ইউজ করা হয় না, জাস্ট কালার আর ফ্লেভারটার জন্য ইউজ করা হয়। তো মিষ্টি করার জন্য এখানে একটু চিনি অ্যাড করেছে। আর পিসি যে পাটালি গুড়গুলো ভেঙে ভেঙে রেখেছিল ওগুলো এখন এক এক করে অ্যাড করে দিচ্ছে দিদি। আমার বার্থডেতে তো আমার জন্ডিসের জন্য পায়েস করা হয়নি, তো পায়েস দেখে তো আমি খুবই খুশি হচ্ছিলাম। পায়েস একদম সকাল সকাল সবার আগে রেডি হয়ে গেছে, because ঠান্ডা না হলে তো খাওয়া যাবে না। এরপরে প্রিপারেশন নেওয়া হচ্ছিলো ভাপা পিঠের। তো ভাপা পিঠের জন্য দাদা বাজার থেকে গিয়ে সকাল সকাল নারকেল নিয়ে এসেছে। তো পিসি এই নারকেলগুলো আগে কুড়িয়ে নিচ্ছিল, আর অনেকগুলো নারকেল হয়ে গেছিলো এখানে কোড়ানো, কারণ পুরের জন্য ইউজ করতে হবে দুটো পিঠেতেই। এখানে ভাপা পিঠের প্রিপারেশন নেওয়া হচ্ছিলো, আর এটা করছিল আমার বৌদি, আমার নতুন বৌদি নিজের হাতে ভাপা পিঠে করে আমাদের খাওয়াবে বলছিল। তো এখানে পিসি একটু হেল্প করে দিচ্ছিল, চালের গুঁড়োর মধ্যে জল মিশিয়ে তারপরে ওটাকে চালনি দিয়ে ভালো করে বৌদি চেলে চেলে নিচ্ছিল। এখানে পাটালি গুড়টা প্রথমে ভেঙে নিল পিসি।
ভাপা পিঠে বানানোর জন্য এখানে কাপড় কেটে কেটে রেখেছে। আর এখানে বাটির মধ্যে প্রথমে চালের যে গুঁড়োটা চেলে নেওয়া হয়েছিল তার মধ্যে নুন মেশানো আছে। তো নুন, একটু চিনি এইগুলো মিশিয়ে প্রথমে বাটির মধ্যে বসালো। বসানোর পর নারকেলের পুরটা দিল, তার উপরে এই পাটালি গুড়ের যে গুঁড়োগুলো ওগুলো দিল, যাতে মুখে পড়লে খেতে খুব ভালো লাগে, কারণ এগুলো তো বার্গারের মতন দেখতেও হয় আর খুব ভালোও লাগে খেতে। তো এরকম গুড় দিয়ে দিচ্ছিল।
আবার বৌদি নারকেলের পুরটা অ্যাড করলো। আর লাস্টে অ্যাড করছিল এই যে এখানে মাখা সন্দেশ এনে দিয়েছিল দাদা, মানে ক্ষীর আর কি বেসিক্যালি, তো সেটা অ্যাড করে লাস্টে চালের গুঁড়োটা দিল। আর ভালো করে হাত দিয়ে চেপে চেপে নিচ্ছিল যাতে কাপড়ে উল্টালে জিনিসটা পুরো শেপে চলে আসে। এই প্রসেসগুলো করার আগে একটা সসপ্যানে গরম জল নিয়ে তার উপরে যে ঝাঁঝরি হয় সেই ঝাঁঝরিটা অ্যাডভান্স বসিয়ে রাখা হয়েছিল যাতে ফুটন্ত জল এই স্টিমটা উঠতে থাকে আর কাপড়টাও তাড়াতাড়ি ভিজে যায়। তো তারপরে এরকম বাটির শেপে নিয়ে কাপড়টা দিয়ে ভালো করে মুড়ে যাতে শেপটা ভেঙে না যায় বা নষ্ট না হয়ে যায়, এরকম করে গোল গোল করে শেপ দিয়ে ওই ঝাঁঝরির ওপর বৌদি বসিয়ে দিচ্ছিল। এরকম দুটো তিনটে একসাথে বসিয়ে তারপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিয়েছিল যাতে যে স্টিমটা ধোয়াটা আর কি সেটা না বেরিয়ে যায়। আর কুড়ি মিনিট পর আমরা চেক করলাম, তখন বৌদির করা ভাপা পিঠে সুন্দরভাবে রেডি হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছিল আর ভীষণ সফট হয়েছিল, খেতেও দারুণ ইয়ামি ছিল, because ভেতরের স্টাফিংগুলো পুরো মুখের মধ্যে পড়ছিল। আর নেক্সট আর লাস্ট প্রিপারেশন যেটা করতে করতে বিকেল হয়ে গেছিলো, বিকেল ছটা থেকে শুরু হয়েছিল এই পাটিসাপটা বেসিক্যালি যেটা সবাই খায়। তো বাড়িতে বলেছিল গুড় দিয়ে নারকেল দিয়ে যেরকম পুর দেয় আর কি সেরকমও, আর ক্ষীর দিয়েও পাটিসাপটা তৈরি হবে, মানে বেসিক্যালি মাখা সন্দেশ দিয়ে। তো ফার্স্টে এই সবাই যেহেতু এই অথেন্টিক গুড় দিয়ে ক্ষীর এটাই ভালো খায় নারকেল দিয়ে, তো এখানে ঝোলা গুড় দিয়ে দিচ্ছিল দিদি নারকেলের মধ্যে, আর ভালো করে মিক্স করে সেটাকে আগুনে যেরকম শুকিয়ে নেয়, একটু মুখের মধ্যে যাতে পরে একটু কড়া কড়া টাইপের হয় সেরকমভাবে তৈরি করে নিচ্ছিল পিসি। বাই the way এটা সকালবেলা করেছিল, আমি ক্লিপটা নিয়েছিলাম বাট ওটা আমি ইনসার্ট করিনি যেহেতু পাটিসাপটার ভিডিওটাই পরেই করছি। তো ও এখানে দু প্যাকেট মতন সুজি নিয়ে নিয়েছিল সসপ্যানে, আর ওটার সাথে মিক্স করে নিয়েছিল চিনি, আর জল দিয়ে এটাকে সকাল থেকে ভিজিয়ে রাখছিল যাতে সুজিটা ফুলে যায়। আর বিকেলবেলা যখন বানানো হচ্ছিল তখন পিসি অ্যাড করেছে দু বাটি মতন ময়দা, কারণ তখন সুজিটা বেশ ফুলে গেছিলো আর চিনিটাও মিক্স হয়ে গেছিলো। তারপরে অ্যাড করে দিয়েছিল দুধ, আর যাতে একটু কালারটা আসে প্লাস ফ্লেভারটাও খুব ভালো লাগে খেতে, তার জন্য অ্যাড করে দিয়েছিল ঝোলা গুড়। যতক্ষণে দিদি এটা মিক্স করছিল ততক্ষণে পিসি গ্যাসের উপর বসিয়ে দিয়েছিল কড়াইটা গরম হতে। তারপর যখন কড়াইটা গরম হয়ে গেল এরকম সিলিকনের ব্রাশ দিয়ে হালকা একটু সর্ষের তেল, যেহেতু এটা ফ্রাইং প্যান তো এখানে নিচে লেগে যায় না, তুলতে খুব সুবিধা হয় ব্যাটারটা, তো সেই জন্য এরকম হাতা দিয়ে ব্যাটারটা প্রথমে দিয়ে দিল আর ব্যাটারটাকে ভালো করে ছড়িয়ে নিল, because এটা যত ক্রিস্পি আর পাতলা টাইপের হবে তত তাড়াতাড়ি এটা উঠে যাবে কড়াই থেকে। তারপরে যে নারকেল আর গুড় দিয়ে পুরটা বানিয়ে রেখেছিল পিসি, সেই পুরটাকে ভালো করে দলা পাকিয়ে এক কোনায় দিয়ে দেন এইটাকে পুরোটা যেরকমভাবে ধোসা বানায় আর কি সেরকমভাবেই ব্যাটারটাকে ছড়িয়ে দিয়েছিল আর এরকম মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছিল।
নারকেলের পুরটা দিয়েই যেহেতু পিঠে বা পাটিসাপটাটা আমরা সব থেকে বেশি ভালো খাই, তো অনেকগুলোই বানানো হয়েছিল। এই পাশে পিসি বানাচ্ছিল, ওই পাশেও দিদি বানাচ্ছিল আবার আরেকটা তাওয়ার মধ্যে। তো অনেকগুলো পাটিসাপটা তৈরি হয়ে যাওয়ার পরে পিসি বলল এবার তোদের জন্য কয়েকটা মাখা সন্দেশ বা ক্ষীর দিয়ে বানিয়ে দিই, কারণ ক্ষীরটা গলে গলে মুখে পড়ে, তো ওইটা ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে এরকম মাখা সন্দেশ নিয়ে যেরকম নারকেলের পুরটা দলা পাকিয়ে অ্যাড করেছিল সেরকমই এখানে একটা পুর বানিয়ে অ্যাড করে দিল। আর তারপরে নর্মাল যেরকমভাবে বানাচ্ছিল সেভাবেই বানিয়ে নিল পাটিসাপটা ক্ষীরের। আর এটাই করেছিলাম আমরা রাতের ডিনার, পাটিসাপটা আর ভাপা পিঠে, তার সাথে পায়েস। সো ভিডিও ভালো লাগলে please like, share and subscribe to my channel and happy Makar Sankranti again to everyone. দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। Till then take care.